বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আজ 6/6/2024 সাল, রোজ বৃহস্পতিবার, দুপুর সময় 2টা বাজে। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। দেন গরু ওঠা শুরু হয়েছে। আজকে গরু এখান থেকে উঠছে, সকালে আরও ছিল, যদি 2টা বাজে। আমি এখন একদম বাজারের ভিতরে গরু মল দেখানো আপনাদেরকে চেষ্টা করব। মানে প্রচুর গরু উঠেছে, যেহেতু পানি ঢুকে গেছে হাওর অঞ্চলে, বাড়ি এলাকার যত মানুষ, বেশির অংশ মানুষের গরু বিক্রি করে দিচ্ছে। আবার যখন শীতের মৌসুম আসবে তখন কেনাকাটা করবে। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, একদম গরুর হাটে ঢুকবো, হাট দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আজকে Bangladesh এর এমন কোনো থানা নাই, এমন কোনো জেলা নাই যেখানে আমাদের বাজারে মানুষ আসে না। সমগ্র Bangladesh থেকে মানুষ আসে এবং 64টি জেলা থেকে 400-র উপর উপজেলা, সমগ্র Bangladesh থেকে মানুষ আসে। আজকে সবাই নিজ প্রয়োজনে আসছে, কেউ কাউকে দাওয়াত দিয়ে নিয়ে আসে নাই। হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেকে নিজ প্রয়োজনে। আমি আমার ভিডিওটা করতেছি, আমি আমার প্রয়োজনে, আমার বাজার আমার ঐতিহ্য, বাজার দেখানোর উদ্দেশ্যে ভিডিও চিত্র ধারণ। বাজারটা সারা দেশ Bangladesh আর বহির্বিশ্বকে দেখালাম। শত বছরের পুরনো একটা গরুর হাট। দেখেন দুই পাশে কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ গরু আপনারা দেখতে পাচ্ছেন।
হীরা ভাই, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, হ্যাঁ, ভালো ভালো।
ভালো।
আর আবার হাঁটো।
ঠিক আছে।
তা আমার হাতের ডান পাশে বাম পাশে রাস্তার দুই পাশে গরু প্রচুর উঠেছে। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আমি প্রচুর রৌদ্র উঠেছে, এত রৌদ্র তাপের মধ্যে গরমের মধ্যে ভিডিও চিত্র ধারণ করতেছি। দেখেন এনে লাখ টাকা, লাখ টাকা দামের উপর সার উঠেছে, দেখাচ্ছি, লাখ টাকা দামের উপর গরু উঠেছে। যে অনেক যে উপরে ডাকতেছে। ভাই ভালো আছেন? ঠিক আছে। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, হ্যাঁ, Bangladesh। আমি এখন বাজারে ঢুকবো এমন অবস্থা নাই, রাস্তায় একদম মাঠা করে ফেলাইছে গরুয়ে আর মানুষে, মনে করেন হাঁটার মতো অবস্থা নাই। এই যে হাসপাতাল রুট, এই আমাদের ধর্মপাশা হাসপাতাল রুট প্লাস মধ্যনগর উপজেলা রুট, এখান থেকে মানুষ বাদশাগঞ্জ, গাছতলা, মধ্যনগর যায়। এটা মধ্যনগর স্ট্যান্ড, রিক্সা বা অন্যান্য গাড়ি মূলত মোড়ে স্ট্যান্ড। আর এখানে পর্যন্ত গরু উঠছে একদম এই একদম মসজিদ পর্যন্ত, ধর্মপাশা আশরাফুল উলুম হাফিজা মাদ্রাসার এই পর্যন্ত গরু উঠেছে। এই মজল ভাই, মানে ভিডিও যে করব এমন পরিস্থিতি নাই, দেখেন মানুষের যে ভিড়। আমি বাজারটা দেখাই, এই যে বাচ্চাদেরকে দেখেন, বাচ্চাদেরকে বিক্রি হয়েছে, মা আলাদা বিক্রি, বাচ্চা আলাদা বিক্রি। হ্যাঁ, এই অবস্থা গরু। হ্যাঁ, আজকে আর বলার মতো কিছু নাই, আর বলার পরিবেশ নাই। হ্যাঁ, দেখে এই যে উঠে যায় এদিক দিয়ে। হ্যাঁ, গরুর বাজার দেখাইতেছি। বন্ধুরা, আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। বিশাল মানুষের সমারোহ আজকে, লক্ষ মানুষের সমাগম হয়েছে আমাদের বাজারে। হাজার হাজার গরু উঠেছে। Bangladesh এর এমন কোনো অঞ্চল নাই, Bangladesh এর এমন কোনো থানা নাই, Bangladesh এর এমন কোনো জেলা নাই যে আজকে মানুষ আসে নাই এই গরুর হাটে। আমি এখানে দেখাই সিলেট অঞ্চলে যেসব গরুগুলো যায়, এটি যায় সিলেট, এটা সিলেট বিভাগ, সিলেট অঞ্চলে এইসব নৌকাগুলো যায় সিলেট অঞ্চলে। এটা গাছ, এটা আবার গাছ গাছের স্ট্যান্ড। এতে বিভিন্ন ধরনের চারা গাছ হচ্ছে, যাদের চারা গাছের প্রয়োজন এখানে আসতে পারেন। এই যে নৌকা দেখেন, এটা যাবে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সবাই?
হ্যাঁ, সবাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম। এনে যত ব্যবসায়ী আছেন, সবার এলাকা কোন কোন জায়গায়?
আমরা এলাকা জগন্নাথপুর, সৈয়দপুর।
জগন্নাথপুর।
সুনামগঞ্জ, জগন্নাথপুর, সৈয়দপুর।
জগন্নাথপুর।
জামালগঞ্জ।
জামালগঞ্জ, ভাই? সিলেট। আরো কেউ আছেন?
জামালগঞ্জ, জামালগঞ্জ।
জামালগঞ্জ, সিলেট।
ভাই,
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সব ভালো।
হ্যাঁ, গরু
গরুর দাম বেশি, গরুর দাম বেশি।
অতিরিক্ত দাম
কিনেন নাই?
অতিরিক্ত দাম গরু।
আচ্ছা, গরু উঠছে তো প্রচুর।
গরুর দামও বেশি।
অতিরিক্ত দাম, অতিরিক্ত দাম।
দেখেন, আজকে না আগামী হাটে নিবেন, সমস্যা কি?
হ্যাঁ।
গরুর প্রচুর দাম দেখতে পেলেন, ব্যবসায়ীরা বললো। আর দেখেন, এখানে নৌকা কতগুলো নৌকা এখন একদম পারে বেরিয়ে আছে। এখানে গরু এখন সবাই কিনে নাই, অনেকেই কিনছে, অনেকে আবার কেনার জন্য ভিতরে আছে। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আর এইসব গরুগুলো সিলেট বিভাগ সহ সুনামগঞ্জ আশেপাশে। হ্যাঁ, সুনামগঞ্জ। সুনামগঞ্জ কোন জায়গায়?
সুনামগঞ্জ।
সদর?
সদর, সদর।
আচ্ছা, গ্রামের বাড়ি কই? সুনামগঞ্জ গ্রামের বাড়ি?
রাধানগর।
হ্যাঁ?
রাধানগর।
আচ্ছা, আচ্ছা, হাতে তো ক্যামেরা।
আর আমরা ওই ফুলাটা তুলা, ওই যে, ওই।
হ্যাঁ, সবাই উঠছে, সবাই উঠছে, সব উঠছে।
বিয়া করবো, এটাও কোয়েন ভাই।
না, এখন গরুর বাজার, এখন বিয়ার বাজার না। হ্যাঁ, গরু হাটে যাই। এখন বন্ধুরা, আমি চলে যাচ্ছি মূল বাজারে, মূল হাট। একদম আমি আপনাদেরকে ভিডিও মাধ্যমে দেখানোর চেষ্টা করব। হাট দেখানোর, কাদা ভরে গেছে, বৃষ্টি বাদলের দিন তো, কাদার জন্য হাঁটা যাচ্ছে না। হ্যাঁ?
ভাই, লাইভ করতেছে?
হ্যাঁ, হ্যাঁ, লাইভ করতেছি।
হ্যাঁ, ঠিক আছে ভাই।
এই যে কুমড়া, কুমড়া কত করে?
কোনটা দেবো, কোনটা?
যে কোনো কুমড়া একটা কত করে?
একটা 50 টাকা।
আচ্ছা, কুমড়া হলো 50 টাকা চাইতেছে। হ্যাঁ।
বন্ধুরা, এখন চলে যাচ্ছি মূল হাটে। এটা হলো খাদ্য গুদাম, ধর্মপাশা খাদ্য গুদাম। হ্যাঁ, এখন মূল হাটে চলে যাচ্ছি। প্রচুর গরু উঠেছে, প্রচুর গরু। আমি যে হাঁটবো এই পরিবেশ নাই, এত মানুষের ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন এত মানুষের ভিড়। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। হ্যাঁ, আর ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক, শেয়ার করে, কমেন্ট করে আমার সাথে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। হাট কিন্তু কালকে থেকে বসেছে, দেখতে পাচ্ছেন হাট কিন্তু বন্ধুরা কালকে থেকে বসেছে। এই গরু দেখেন কি পরিবেশের মধ্যে আমি ভিডিও চিত্র ধারণ করতেছি, মানে অনেক মানুষের ভিড়, গরুর ভিড়, মানুষের ভিড়। হ্যাঁ, হাঁটবো যে হাঁটার পরিবেশটা তো পাচ্ছি না। আমি এখন চলে আসলাম মূল গরুর হাট। এই যে সুমন ভাই লাঠি নিয়ে দাঁড়ায় আছে, দোকানও আছে, এনেও ব্যবসা আছে। যে যেভাবে কামাও, কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, খাইতে থাক, যে যেভাবে খাইতে থাক, চলতে থাক, সমস্যা না, যার যার কর্মফল সে পাবে। এই দিলাম মূল গরুর হাট। আমি চলে আসলাম মূল গরুর হাটে। এটা হলো মূল গরুর হাট। দেখেন কি পরিমাণ মানুষ, লক্ষ মানুষের সমাগম, হাজারো মানুষের ভিড় এখনো। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন আর পাশে থাকবেন।